إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
আসসালামু আলাইকুম। আজ আমরা মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা এই যাত্রাপথে সূরা কাউসার সম্পর্কে জানার চেষ্টা করব। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বেশ কয়েকজন সাহাবার মতে এই সূরা মক্কায় অবতীর্ণ হয়েছে। যখন সময়ের ব্যবধানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র সন্তান মহান আল্লাহর আদেশে পৃথিবী ছেড়ে বিদায় হন, তখন রাসূলের জীবনে এক শোকাতুর পরিবেশ বিরাজ করছিল। স্বাভাবিকভাবে এই সময় নিকট আত্মীয়রা এসে রাসূলুল্লাহকে সান্ত্বনা দিবেন, কিন্তু তাদের আচরণ ছিল স্বাভাবিকের থেকে বিপরীত। অধিকাংশ আপন আত্মীয় ইসলাম বিরোধী হবার কারণে তারা রাসূলুল্লাহকে সান্ত্বনা দেওয়ার পরিবর্তে বরং আনন্দ উৎসব পালনে ব্যস্ত হয়ে পড়েছিল। তাদের ধারণা ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে ইসলামের পরিসমাপ্তি ঘটবে, কারণ তার কোনো পুত্র সন্তান রইল না। কারো মৃত্যুর পরে তার পুত্র সন্তানই পিতার মিশন পালনের দিকে এগিয়ে নিয়ে যায়, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোনো পুত্র সন্তান রইল না, সে নির্বংশ হয়ে গেল। অতএব তার মৃত্যুর মধ্য দিয়ে তার সূচনা করা আন্দোলনের পরিসমাপ্তি ঘটবে। এই কারণে ইসলাম বিরোধীরা আনন্দ উৎসবে মেতে উঠেছিল। এই অবস্থাতে আল্লাহ তাআলা এই সূরাটি অবতীর্ণ করে নবীজিকে সান্ত্বনা দিয়েছিলেন। আল্লাহ এই ছোট সূরা অবতীর্ণ করে তার প্রিয় বন্ধুকে জানিয়ে দিলেন, আপনাকে ইসলাম বিরোধী গোষ্ঠী যে বিশেষণে বিশেষিত করছে আপনি তা নন, বরং যারা আপনাকে নির্বংশ বলছে তারাই একদিন নির্বংশ হয়ে যাবে। আর আপনাকে আপনার মালিক যা দান করেছেন তা ইতিপূর্বে এই পৃথিবীতে কাউকে দান করা হয়নি এবং ভবিষ্যতেও কাউকে দান করা হবে না। আখিরাতে আপনাকে কাউসার দান করা হবে। আপনি আপনার মালিকের জন্য সালাত আদায় করতে থাকুন এবং তারই নামে কুরবানি দিন। সুবহানাল্লাহ, আল্লাহ কতই না মহান। আল্লাহ আমাদেরকে এই সূরা বারবার পড়ার তৌফিক দান করুন, আমিন। আমরা মদিনার খুব কাছাকাছি চলে এসেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।